ভিউয়ার্স, একটি হিট পেয়েছি খাসুর কুমের ভিতরে, দেখেন এই গজাল। ও মা। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমি আর সালাম ভাই আসছি খাসুর। শুনলাম খাসুরে নাকি রুই মাছ খায়, গরমা পাচ্ছে। তো এই যে আরো শিকারি আছে আশেপাশে, আরো অনেক শিকারি আছে। তো কচুরি দিয়ে ভরা। আমরা আমাদের এই পয়েন্ট আমরা সিলেকশন করেছি। আমরা শুধু বিসমিল্লাহ করেছি। এই যে একটি সরপুঁটি মাছ, আর কিছুই পাইনি আমরা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপহার দিতে পারি, যাতে আমরা দু একটা মাছ পেয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি। আর আমরা নদীর ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি। আমাদের ভিডিও দেখে কেউ কখনো মাছ ধরতে যাবেন না, আমরা সবসময় বলে দিই, কারণ আমরা সবসময় ভালোটাই ধরি, খারাপটা কখনোই তুলে ধরি না। তবে নদীর ভিউটা অনেক সুন্দর, খাসুরের পানি অনেক বাড়তি, তাই বর্ষাকালের পানি দেখে খুব ভালো লাগলো। কখনো এত পানির মাঝে আসি নাই, ফার্স্ট আসলাম খাসুরে। এই যে পাশে ধান ক্ষেত। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন।
ভিউয়ার্স।
একটি হিট পেয়েছি খাসুর কুমের ভিতরে, দেখেন এই গজাল। ও মা গ, সাইজ মোটামুটি খারাপ না, ভালোই গজাল মাছ। যাই হোক, বিসমিল্লাহ করতে পারছি, এর থেকে বড় কোনো কিছু আশা করা যায় না। নদীর মাছ যদি এই হিটটাও না পেতাম তাহলে হয়তো বিসমিল্লাহ হতো না। তা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন ভালো কিছু হিট পাই।